এ পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে বড় মানব ছিলেন, সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন। তারপরে আর কোনো নবী আসবে না। হযরত আদম আলাইহিস সালাম থেকে, আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লাখাধিক নবী রাসূল দুনিয়াতে এসেছেন। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত যিনি সারা পৃথিবীর সেই জামানার নবী ছিলেন। তিনি যাকে সৃষ্টি না করলে এই দুনিয়া সৃষ্টি হতো না, এই আকাশ সৃষ্টি হতো না, এই নক্ষত্র সৃষ্টি হতো না, এই জমিন সৃষ্টি হতো না, সূর্য সৃষ্টি হতো না, তারা সৃষ্টি হতো না, কোনো কিছু সৃষ্টি হতো না। তিনি মহামানব ছিলেন। তাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল মক্কা নগরে বিখ্যাত কুরাইশ বংশে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা। তার বয়স যখন 6 বছর তখন তার পিতা মারা যান। আর তার বয়স যখন তিনি ছোট থাকতেই তার পিতাকে হারান। আর মা আমিনা বেশি দিন বাঁচেননি, 6 বছর বয়সে তার মা মারা গেলেন, তার মাও মারা গেলেন। আমার হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্য বয়সে এতিম হয়ে গেলেন। তিনি তার দাদার কাছে থাকতে লাগলেন, তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে থাকতে লাগলেন। যখন তার দাদা আব্দুল মুত্তালিব মারা গেল, তখন তার চাচার সব ভার পড়ে তার চাচা আবু তালিবের উপর। আবু তালিব তাকে লালন পালন করত, তাকে লালন পালন করত, তাকে ছেলের মতো রূপে দেখত। এবার তার চাচার উপর ভার পড়ল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে বড় হতে লাগলেন। তখন তিনি বড় হতে হলেন। 40 বছর যখন বয়স হলো তখন 40 বছর বয়সে তিনি কোরআনের বাণী লাভ করেন। তিনি কোরআনের বাণী লাভ করেন। 40 বছর বয়সে তিনি কোরআনের বাণী লাভ করেন। তার বাণীরগুলোর মধ্যে কথাগুলো ছিল, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ এক, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের প্রেরিত পুরুষ। এই ছিল তার ধর্মের বাণী। তিনি he married in 570, he married in 20, 20, married in 20 years ago. তার যখন তিনি বিবাহ করেন 25 বছর বয়সে, he married in 15 years, 25 বছর বয়সে তিনি বিবাহ করেন। তিনি he married in 1550, he married in 25 years Khadija. তিনি খাদিজা নামী এক বিধবা মহিলাকে বিয়ে করেন। সে মহিলা সাধারণ মহিলা নয়, তিনি জান্নাতের যিনি মহিলাদের সর্দার, জান্নাতের মহিলাদের সর্দার, তার মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি সাধারণ মহিলা নন, যেই মেয়েকে জন্ম দিয়েছেন তিনি, তার মেয়ের ছেলেরা, তার দুই ছেলেরা হলো জান্নাতের যুবকদের সর্দার। জান্নাতের মধ্যে যুবকদের তারা সর্দার ছিল। আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে তার মেয়ের স্বামী ছিল, তিনি হচ্ছেন ইসলামের সিংহ শেরে খোদা আলী। তিনি এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার কাছে দাওয়াত দিতে লাগলেন, ইসলামের দাওয়াত দিতে লাগলেন, সবার কাছে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। এখন সবাই কেউ বিশ্বাস করবে না। প্রথমে আবু বকর বিশ্বাস করলো, তারপর ওমর বিশ্বাস করলো, তারপর উসমান বিশ্বাস করলো, তারপর আলী বিশ্বাস করলো। এই চারজন সর্বপ্রথম এই চারজন ইসলাম ধর্ম গ্রহণ করলো। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা মক্কাবাসীতে তিনি ইসলামের দাওয়াত পৌঁছাইলেন, ইসলামের দাওয়াত পৌঁছাইলেন। এই দাওয়াতের মধ্যে সবাই বিশ্বাস করে না, আবু জাহেল বিশ্বাস করে না, তার সাথে আরো সঙ্গীরা ছিল তারা বিশ্বাস করে না। সবাই বলে মুহাম্মদকে, মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদ কে? তারা বলতো মুহাম্মদ কে? মুহাম্মদ একটা জাদুকর, প্রতারক, সে কে? নাউজুবিল্লাহ, তাকে আমরা বিশ্বাস করি না। সে আমাদের দেব দেবীকে অপমান করতেছে। তখনকার প্রধান দেব দেবী ছিল লাত, উজ্জা আর হুবা। এই তিনটা মূর্তি তাদের প্রধান মূর্তি ছিল তাদের। সেই জন্য তারা বলল এটা কে? তো তারা, সে আমাদের আমাদের দেব দেবীকে হচ্ছে অপমান করছে, তাহলে তারা কে? সে কে? আমরা বিশ্বাস করি না তাকে। এরকম করে তাড়িয়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে 13 বছর থাকার পর মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত যখন করলেন, তখন মদিনায় লোকেরা তার আসার আগে তারা আনন্দ উচ্ছ্বাস করলো। মদিনার সকল লোকেরা ইসলাম ধর্ম গ্রহণ বিশ্বাস করে ফেলেছিল। এখন তারা তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উৎসাহিত করার জন্য, তাকে উৎসাহিত করার জন্য সবাই উপস্থিত ছিলেন। তার জন্য সবাই নাশিদও গেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানব। তিনি যখন মদিনায় 10 বছর মেহনত করলেন, একটু যখন দিনের দাওয়াত পৌঁছাইলেন, তখন সবাই সকল মদিনাবাসী দিনের জন্য আকৃষ্ট হয়ে গেল। তিনি অনেক যুদ্ধ পাড়ি দিয়েছেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বয়সে ইন্তেকাল করেন। তিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের এই পৃথিবীর সবচেয়ে প্রধান মানব, তিনি সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন। তার মতো দুনিয়াতে আর তারপরে কোনো নবী আর দুনিয়াতে আসবেও না। তাই তিনি তার যদি আমরা তার মতো তার আদেশ অনুযায়ী চলতে পারি, তাহলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। আখিরাতে আল্লাহ জান্নাত দিবে, দুনিয়াতেও শান্তি। তাই আল্লাহ কাছে দোয়া করি আমাদের যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো জীবন চলার মতো তৌফিক দান করুন।